আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমি আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত তেরো দশমিক এক অধ্যায়ের আঠারো নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করতেছি। আশা করি তোমরা উপকৃত হবে। দেখো কি আছে, কোনো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি N plus N N into N plus one, ধারাটি দশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে আছে দেখো এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এটা, ঠিক আছে। তারপর আমাদের কি দশটি পদের সমষ্টি বের করতে বলছে। তাহলে আমি লিখি, দেখো দেওয়া আছে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি। দেখো ভাইয়া এন সংখ্যক পদের সমষ্টি কত দেওয়া আছে, এটা দেওয়া আছে না ভাই? আচ্ছা, এখন আমাদের কি বলছে, দশটি পদের সমষ্টি। তাহলে লিখি আমরা, সুতরাং দশটি পদের সমষ্টি। দেখো দশটি পদের সমষ্টি আমরা কিভাবে লিখবো, এখানে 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 একটা ই দিয়ে দিবা, এস এন দিয়ে দিবা, এস এন সমান এটা দিয়ে দিবা, ঠিক আছে। তো দেখো দশটি পদের সমষ্টি আমরা কীভাবে বের করবো, এখানে আমরা এন এর এন যত জায়গায় এন আছে তত জায়গায় কী দেবো ভাই, আমরা দশ দিব, মানে এন এর মানে আমরা দশ দিয়ে আমরা করবো অঙ্কটা, ঠিক আছে ভাই। দেখো করি, দশ ইন্টু দশ আর এক যোগ করলে কত হয়, এগারো, এগারো দাও, তাহলে এগারো দশ গুণ দিলে কত, একশো দশ। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পেরেছো ভাই। যদি অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি খুশি হব। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।